রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
জলে ডুবে মৃত্যু হলো এক শিশুর। মৃত শিশুর নাম সৌরভ মণ্ডল, বয়স সাড়ে তিন বছর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার মৌসুনী গ্রাম পঞ্চায়েতের কুসুমতলায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দিন সৌরভের মা জমিতে রোয়ার কাজ করছিলেন। বাড়িতে সৌরভ ও তার বোন বড় দাদু বড় দিদার কাছে ছিল। সবার অলক্ষ্যে সৌরভ কখন বালতি নিয়ে পুকুরে চলে গেছে কেউ জানে না। কিছুক্ষণ পরে সৌরভকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু হয়। পরে বালতি পুকুরে ভাসতে দেখে পুকুরে খোঁজাখুঁজি শুরু করা হয়। প্রায় এক ঘন্টা পুকুরে খোঁজাখুঁজি করার পর সৌরভের দেহ উদ্ধার করা হয় পুকুর থেকে। এরপরে খবর দেওয়া হয় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। ঘটনাস্থলে পৌঁছান ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। পুলিশ ও স্থানীয়দের প্রচেষ্টায় সৌরভকে নিয়ে যাওয়া হয় দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে। দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে কর্মরত চিকিৎসকরা সৌরভকে মৃত বলে ঘোষণা করে। এরপরই পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। সৌরভকে হারিয়ে শোকের ছায়া নেমে আসে সৌরভের পরিবারে।
ঘটনার ছেলেটা আসছে, বাইরে খেলা করছে, খেলা করে তার বাবুর কাছে সে ঘরে যাইছে। যাবার পরে ছেলেটা সে পায়খানা ঘরে বালতি থাইল কোতবালিয়া চলেছে, লক্ষ্য রাখছি তারুর মধ্যে বাড়িছে। যখন খুঁজে না পুকুরে বালতি ভাসছে, খাই রে চলে রে, আমার সব শেষ হয়েছে, টোকা নেবো মরে আর পুকুরে নিচে পড়েছে বাবা। আজ বাবা আমার খাই চলে না বাবা।
কত আবার খুঁজে পেয়েছেন?
আহ, এক ঘন্টার পরে খুঁজে পেয়েছি।
বাড়িতে কে গেছে?
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।